16 থেকে 17-য় পা দিতে না দিতেই যে মানুষগুলোর ঘুম ধরে না আপনার মেয়ের বিয়ে হলো কিনা, সেই মানুষগুলোই কাঁচা বয়সের অপটু হাতের করা ছোট ছোট ভুলগুলোকে নিয়ে সমালোচনা করতেও ছাড়ে না। বিয়ের 2 বছরের মধ্যেই বাচ্চা না হলে যে মানুষগুলো বন্ধ্যাত্বের শিরোপা দিয়ে দেয়, সদ্যজাত শিশুকে নিয়ে ওই মেয়েটি যখন হিমশিম খায়, এই মানুষগুলোই তখন তার কষ্টের ভাগিদার না হয়ে নিজেদের আনন্দে বহাল তবিয়তে থাকে। নিত্যদিন শারীরিক ও মানসিকভাবে নির্যাতিত হওয়ার পরেও কিন্তু সেই মেয়েটি চরিত্রহীন নয়তো বা কোনো খুঁত আছে, তাই স্বামীর ঘর করতে পারেনি। আপোষ করে মানিয়ে নিয়ে অত্যাচার সহ্য করে যদি পড়ে থাকে, তাহলে মেয়েটির যাওয়ার কোথাও জায়গা নেই, ভিখিরি মা বাবা। আবার যদি অত্যাচার সহ্য না করে বিয়েটা ভেঙে সম্পর্ক থেকে বেরিয়ে আসে, তাহলে তো মেয়েটা ম্যারেজ ম্যাটেরিয়াল নয়, তার সাথে চরিত্রহীনও বটে। ডিভোর্সি হলে সিম্প্যাথি দেখানো যায়, চ্যাট করা যায়, কিন্তু চলার পথে সঙ্গী করা যায় না। কারণ তুমি ডিভোর্সি, তোমার জীবনে ডিভোর্সি এই তকমাটা লেগে গেছে। ডিভোর্সি হয়ে রিলেশনশিপে গেলে সেই জন্যই আগের বিয়েটা ভেঙেছ। আর যদি বিয়ে না করো তাহলে বাপ মার বোঝা। সমাজে সবার সাথে বেশি মিশলে গা ঘেঁষা, গায়ে পড়া, বড্ড বেশি কথা বলে, আর কম কথা বললে অহংকার, অ্যাটিটিউড। তাই যে সমাজ অন্ধকার ঘরের কোণ, চোখের জল, লাঞ্ছনা, অপমান এসব ছাড়া কিচ্ছু দেয়নি, সেই সমাজ আর সমাজে থাকা মানুষগুলোর কথা কি এখনো ভাববে? এবার নিজের সমাজ নিজেই গড়ো।